আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম, Auto Spark বিডির পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। সো আমরা যেটা করি, প্রত্যেকটা গাড়ি ডেলিভারির সময় একটা কাস্টমারের ওপিনিয়ন নেওয়ার চেষ্টা করি। আজকেও সেটার বাইরে নয়, দেখতেই পাচ্ছেন বর্তমান সময়ে বিশেষ করে ইয়ং এবং ইয়াদ ইয়ুথ ভাইদের জন্য যেটা সবচেয়ে ফেমাস একটি গাড়ি, সেটা হচ্ছে দেখে বুঝতেই পারতেছেন নাম না বললেও। আচ্ছা যাই হোক, নামটা বলেই দিই, এটা হচ্ছে সিএইচআর টু থাউজেন্ড নাইনটিনের। এটা হচ্ছে অপশন গ্রেড হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের একটি গাড়ি, জি ন্যারো ভার্সনের একটি গাড়ি। এটা চলেছে হচ্ছে মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ড কিলোমিটার। আজকে যিনি জানা মানে যারা গাড়ি নিচ্ছেন, I hope যে ওনারা ওনাদেরকে অনেকেই চেনেন, because of ভাইয়া এবং আপু অনেক ফেমাস, ওনারা অনেক নাম করা ইউটিউবার, এবং ভাইয়া এবং আপু আমাদের কাছ থেকে গাড়ি নিচ্ছেন। সো ভাইয়ারা তো অনেক বিষয় নিয়ে আলোচনা করে, অনেক টপিকস নিয়ে। সো আজকে ভাইয়া এবং আপুকে একটু জিজ্ঞেস করবো যে আমাদের Auto Spark থেকে গাড়ি নিয়ে শুরু থেকে আজকে পর্যন্ত যাত্রাটা কেমন ছিল, আপু যদি একটু ফার্স্টে বলতেন।
আসসালামু আলাইকুম। তো রাজু ভাইয়ের কাছ থেকে মানে Auto Spark এখান থেকে গাড়ি নিয়ে আসলে আলহামদুলিল্লাহ আমরা অনেক হ্যাপি। মানে আমরা যে রাজু ভাইয়া যে ডেট দিয়েছিল তার থেকে আলহামদুলিল্লাহ আরো দুই দিন আগে আমরা ডেলিভারি পেয়েছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে কথা কাজে তার কোনো ব্যাঘাত ঘটেনি, সম্পূর্ণ মিল আছে। সেজন্য আমি বলতে পারি আপনারা নিঃসন্দেহে রাজু ভাইয়ের কাছ থেকে Auto Spark থেকে গাড়ি ক্রয় করতে পারবেন কোনো সন্দেহ ছাড়াই। মানে কোনো রকম প্যারা থাকবে না যে টাকা আগে দিয়েছি ডেলিভারি পাচ্ছি না, হ্যান ত্যান হ্যান অনেক কিছু ঝামেলা থাকে। আমরা কিন্তু আশেপাশে আরও অনেক জায়গা আছে সেখান থেকেও কিনতে পারতাম, কিন্তু না, রাজু ভাইয়ের কাছে এসে অটো স্পার্কে এসে তাদের কথা শুনে মানে এতটাই ভালো লাগছে যে আমরা একদম পুরো বিশ্বাস করে ফেলছি।
কোনো টেনশনে হবে না।
আর উনি কিন্তু আমাদের বিশ্বাসটা মানে সম্পূর্ণভাবেই রেখেছেন আলহামদুলিল্লাহ। এজন্যই বলছি আপনারাও যারা চাচ্ছেন Auto Spark থেকে নিঃসন্দেহে গাড়ি ক্রয় করতে পারেন,
আরেকটি বিষয় আপু, সেটা হচ্ছে যে আপনাদের তো অনেক অপরচুনিটি ছিল যে আপনারা চাইলেই, যেহেতু ক্যাশ টাকায় নিয়েছেন, আপনারা চাইলেই ঢাকা বা বিভিন্ন জায়গা থেকে নিতে পারতেন। ওই জায়গাটা যদি একটু বলতেন যে আপনার বাড়ির পাশে Auto Spark থেকে নিচ্ছেন, একটা গ্রামের একটা গ্রামের একটা মফস্বল জায়গা থেকে, সো এইটা যদি একটু বলতেন।
সেটাই বলার। ফার্স্ট অফ অল হচ্ছে ইয়া Auto Spark হচ্ছে আমাদের বাসার পাশেই একদম, মূলত যাতায়াতের পথে আমরা Auto Spark সবসময় দেখতাম। তো যাই হোক ওখান থেকেই মানে পরিচিত ও রাজু ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ। আর আশেপাশে অনেক আছে কিন্তু সব জায়গায় কিন্তু সবাই বিশ্বাসী হয় না, এটা হলো একটা বড় বিষয়। তো যাই হোক অটো স্পার্কের সাথে কথা বলে আমরা কিন্তু সেই রকম একটা বিশ্বাস পেয়েছি, আর পেয়েছি বিধায় কিন্তু আমরা সেখান থেকে কিনছি। আর তাদের কিন্তু মানে অনেক বড় একটা সার্ভিস সেন্টারও আছে। আপনারা যে কার কিনতেছেন, কার কেনার পর কিন্তু শুধু এখানেই শেষ তা না, কার কেনার পরেও কিন্তু এর বাহিরে অনেক কাজ থাকে, আপনার সার্ভিস পয়েন্টের দরকার হয়, সেক্ষেত্রে আপনারা বিভিন্ন রকম জায়গায় ঘুরে বেড়ান, ঠিক আছে। তো Auto Spark কিন্তু সার্ভিস সেন্টারও দিচ্ছে একদম মানে ফুললিভাবে।
কম্প্যাক্ট, হ্যাঁ।
হ্যাঁ, তো এইটার কোনো সন্দেহ নাই, আপনারা যেখান থেকে গাড়ি কিনবেন আর সেখান থেকে সার্ভিসিংটা করাইতে পারবেন মাশাআল্লাহ, এর থেকে ভালো হয়তো আর কিছু না।
Thank you so much. আপুকে আর বিরক্ত করব না, এবং ভাইয়াকে যদি একটু জিজ্ঞেস করি যে আপনার বাড়ির পাশে যে Auto Spark থেকে, যেমন আগে গাড়ি কেনার জন্য চিটাগং, ঢাকা বিভিন্ন জায়গায় বন্দরে যেতে হতো, এখন ওই জায়গার অবসান হয়েছে আমি বলবো। তো বাড়ির পাশে থেকে আপনি গাড়ি পাচ্ছেন একটা রিকন্ডিশন অথবা ব্র্যান্ড নিউ গাড়ি, সব মিলায় আপনি হ্যাপি কিনা যদি আপনার ফিলিংসটা একটু শেয়ার করতেন।
না, আমি বলবো আমি কিন্তু অনেক স্যাটিসফাইড। আর এটা কিন্তু আমার পছন্দের একটা গাড়ি, টয়োটা সিএইচআর দুই হাজার উনিশের মডেল। আসলে কথা রাজু ভাইয়ের সাথে ফার্স্ট টাইমই আমাদের যে ডিলটা হয়, কথা মানে আগে থেকে তো অনেক অনেক আগে থেকে কিন্তু ছয় প্রায় অনেক আগে থেকে পরিচয়, গাড়ি পাওয়ার ছয় সাত আট মাস আগে থেকে ভাইয়ের সাথে পরিচয়। তো একটাই কি, আমি অনেক জায়গায় ঘুরছি, কিন্তু অনেক জায়গায় ঘোরার পরে ভাইয়ের সাথে কথাবার্তা হওয়ার পর ভাইয়ের প্রতি একটা বিশ্বস্ত হয়ে যায়।
হ্যাঁ, দেখছি।
ভাই কিন্তু যে ডেলিভারি ডেট দিচ্ছিল আমাদের যে স্বপ্নের গাড়িটার, সেই গাড়িটার ডেলিভারি দেওয়ার দুই দিন আগে কিন্তু ভাই আমাদের ডেলিভারি দিচ্ছে। তার জন্য ভাইকে আপনাকে অনেক অনেক thank you. শুধু Auto Spark বলে কোনো কথা না, মানে হচ্ছে রাজু ভাই, রাজু ভাই কমিটমেন্ট যদি না ঠিক থাকতো তাহলে অটো স্পার্কের কমিটমেন্ট ঠিক থাকতো না, কি ভাই?
জি,
সেজন্য বলতেছি অনেকেই গাড়ি গাড়ি অর্ডার করে অনেক টেনশন থাকে যে গাড়ি ডেলিভারি দিচ্ছে না কেন, অনেক মাস ঘোরাচ্ছে, অনেক মাস ঘোরাচ্ছে কেন। আসলে আপনাদের সব কিছু যদি ঠিক থাকে ইনশাল্লাহ রাজু ভাই যে ডেট দিবে তার ডেটের দুই তিন দিন আগে আপনার ডেলিভারি পাবেন, আপনার যদি সব কিছু ঠিক থাকে, কথা কাজে মিল থাকে।
Thank you so much ভাইয়াকে। ভাইয়া এবং আপু ওভারঅল দুজনেই হ্যাপি তো আমাদের Auto Spark থেকে গাড়ি নিয়ে?
হ্যাঁ, আমরা না আমরা অনেক হ্যাপি ভাই, thank you ভাইয়া আমাদের স্বপ্নটা পূরণ করে দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ।
অটো, বিশেষ করে অটো স্পার্ককে thank you, যেহেতু Auto Spark একটা ব্র্যান্ড আমি মনে
Thank
আসলে সামনে যদি এরকম Auto Spark না থাকে, আপনারা অনেক টাকা হাতে নিয়ে ঘুরেও কিন্তু এরকম সুন্দর গাড়ি কোথাও পাবেন না, তাই না?
করি।
সেরকম কিন্তু বিশ্বস্ত লোকেরও দরকার। আমরা ঢাকা ঘুরলাম, মংলা ঘুরলাম, মানে সেরকম পাইলাম না। তো হাতের কাছে যেহেতু এখন Auto Spark পাচ্ছি, এরকম একটা মানে বিশাল বড় সারপ্রাইজ তার হাত দিয়ে পাচ্ছি, মানে আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি।
Thank you so much ভাইয়া এবং আপুকে। আর বিরক্ত করব না, অনেক রাত হয়ে যাচ্ছে। বলেছিলাম সাতটায় ডেলিভারি দিব, এখন অলমোস্ট হলো সাড়ে আটটা নয়টা বাজতেছে। সো যাই হোক, ভাইয়া এবং আপুর কাছ থেকে বিলম্বের জন্য সরি বলে নিচ্ছি।
না না না, আসল কথা আমি বলি, সাতটা ডেলিভারি দিচ্ছে ভাইয়া কিন্তু রেডি, কিন্তু আমরাই লেট করছি আসতে, ঠিক আছে?
আর
ভাইয়া ডেলিভারি দেওয়ার জন্য রেডি, আমরা আসতে লেট করছি।
Thank you so much ভাইয়া এবং আপু, আমার সুনাম করে সে সুনাম করে
না, আসলে স্বপ্নের গাড়ি পেলে কিন্তু এমনি সুনাম আসে।
Thank you so much আবারও ভাইয়া এবং আপুকে। তারা অনেক এক্সাইটেড এবং আমার কাছেও খুব ভালো লাগছে যে সার্টেন টাইমে ডেলিভারি দিতে পেরেছি। আমি এই বিষয় নিয়ে দু একটা কথা বলতে চাই, কারণ কাস্টমাররা অনেক সময় অনেক কথা মনে রাখে বা বলে। সো আসলে যারা ক্যাশে নেয় তাদের জন্য বিলম্ব হওয়ার কোনো রিজন নাই, এক থেকে দুই দিন সময় লাগে, আমরা ডেলিভারি দিয়ে দিই। আর যারা লোনে ডেলিভারি নেয় তাদের দেখা যাচ্ছে অনেক সময় লোনের জটিলতার কারণে, লোন তো না হলে আমরা তো গাড়ি ডেলিভারি দিতে পারি না, ওই জায়গা থেকে অনেক সময় বিলম্ব হয়। এটা ম্যান টু ম্যান ভ্যারি করে। সো যাই হোক, আমি কয়েকটা কথা বলতে চাই যে আমি যখন শুরু করি আমার যাত্রাটা সহজ ছিল না। সো আমাদের রাজশাহী একটা বিভাগীয় শহর, এখানে আসলে একটা ল্যাকিং ছিল আমি বলবো। আমাদের পার্শ্ববর্তী জায়গা পাবনা, রংপুর এইসব জায়গাগুলোতে আপনার শোরুম ছিল, কিন্তু আমাদের একটা বিভাগীয় শহর, এখানে কোনো শোরুম ছিল না। আমি চেয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ পেরেছি আমাদের রাজশাহী উত্তরবঙ্গে এখানে একটা শোরুম, আমাদের যে ল্যাকিং ছিল সেটা রিকভারি করতে। সো যখন শুরু করেছিলাম মনে হয়েছিল Auto Spark শুধু রাজশাহীতেই চলবে। সো আমার এখন ভালো লাগে যে Auto Spark শুধু রাজশাহী না, সারা বাংলাদেশে।
আমরা কিন্তু আমরা কিন্তু কুষ্টিয়া থেকে গাড়ি নিতে আসছি, কুষ্টিয়া থেকে।
ভাইয়ারা কিন্তু কুষ্টিয়া থেকে এসছে। Auto Spark শুধু রাজশাহীতে না, সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমার ভীষণ ভালো লাগে। আরও একটি বিষয় না বললেই নয় যে আমরা যখন শুরু করি আমাদের উত্তরবঙ্গের ভাই এবং বোনের আমার কাছে তাদের এক্সপেকটেশন ছিল যে আমাদের রাজশাহীতে একটা ভালো সার্ভিস পয়েন্ট করার। তো আলহামদুলিল্লাহ আমি করতে পেরেছি Auto Spark সার্ভিস পয়েন্ট। দেখতেই পাচ্ছেন আমরা এখন ম্যাক্সিমাম গাড়িগুলো Auto Spark সার্ভিস পয়েন্ট থেকে ডেলিভারি দিয়ে থাকি, because of আপনারা জানেন আমাদের ওখানে সবসময় গাড়ি লোডেড থাকে, that's why ওখানে আর ওরকম সাফিসিয়েন্ট স্পেস না থাকার কারণে আমরা এখন প্রত্যেকটা গাড়ি Auto Spark সার্ভিস পয়েন্ট থেকে ডেলিভারি দিই। সো আমরা চেষ্টা করছি, Auto Spark চেষ্টা করছে ভালো কোয়ালিটির গাড়ি এবং ভালো সার্ভিস প্রোভাইড করার। সো যাই হোক, আর বিলম্ব করব না, সবাই অটো স্পার্কের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দর সুন্দর গাড়ি আপনাদেরকে ডেলিভারি দিতে পারি। ইনশাল্লাহ আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Thank you ভাই।